আজকে আমি রান্না করব, এখানে কেটে নিয়েছিলাম অল্পটুকু জালি ছিল, সেই জালি, আর এখানে আমি আলু দিয়া উস্তা দিয়া কাঁচামরিচ দিয়া কেটে রেখে দিয়েছি। আর এই তো এখানে মাছ ভিজিয়ে রাখছি। তারপরে এই পাঙ্গাস মাছ দিয়ে আমি এই জালিটা আজকে রান্না করব। আর এই বাজিটা আমি সাদা বাজি করব। এখানে আমি পেস্টটাকে ভালো করে ভেজে নিয়ে সাদা বাজি করব দেখা আর কি, হলুদ মরিচ দিব না, তাই পেস্টটাকে ভালো করে ভেজে নিচ্ছি যাতে একটা ভালো গ্রান আসে। তো এখন আমি এখানে তো বাজিটা ঢেলে দিলাম। অনেক দিন হলো আমি কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি না, তো ভাবলাম যে এখন যেহেতু দেশের অবস্থা মোটামুটি ভালো হওয়ার পথে, তো আপনাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করি। তো আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বিগত কয়টা দিন আমাদের সবারই মানে কি একটা অবস্থা দিয়ে গেছে তা আমরা সকলেই জানি, সেটা আর বলার বাকি রাখে না। তো এখনও প্রায় অনেক প্রতিদিনই রাত হলে আর কি ডাকাত ডাকাত করে মাইকিং শোনা যায় প্রত্যেক মসজিদে মসজিদে। তো তখন একটা আতঙ্কের মধ্য দিয়ে আর কি সময়টা পার করি। তো আলহামদুলিল্লাহ আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে আশা করি। সবাই সবার জায়গা থেকে সবার জন্য সবাই দোয়া করবেন। জানি না কার জীবন কিভাবে কখন কি হয়ে যায় বলা যায় না। তো কথা বলতে বলতে এই তো আমার বাজিটা আমি চুলায় বসাই দিলাম। এখন এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। একটু আঁচটা মিডিয়াম করে দিই। তো এখন আমি আরেকটা চুলার মধ্যে আমি এই তরকারিটাও বসাই দিব। এখানে আমার চুলার মধ্যে ছেলের সুজি রাখা আছে, তো এগুলো আমি রেখে তারপর চুলাটা রেডি করে চুলায় বসাই দিব আর কি রান্নাটা। এন্ড কয়টা দিন গেল আসলে রান্না বান্না কিসের কি খাওয়া দাওয়া কিসের ঘুম কোনো কিছুরই ঠিক ঠিকানা নাই। আসলে মানুষ একটা দেশে বাস করতে গেলে দেশের মধ্যে যদি উচ্ছৃঙ্খলতা বা সংঘর্ষ বা যে কোনো কিছু নিয়ে সমস্যা থাকে, তখন কিন্তু দেশের সাধারণ মানুষ বলি, উচ্চ মানুষ বলি, সকলেরই আসলে জীবন ব্যবস্থা খুবই জটিলতার মধ্য দিয়ে যায়, অনেক টেনশনের মধ্য দিয়ে কাটে। তো আমাদেরও ঠিক এরকমই, বাসা থেকে বের হওয়া যায় না, বাসায় থাইকা থাইকা মোবাইলে বা টিভিতে যতটুকুই খবর শুনি না কেন এগুলো নিয়ে খুবই মানে মানসিক টেনশন হয়।
তো যাই হোক, এ নিয়ে আর কোনো কথা না বলি। অনেকদিন পর ভিডিও করতে আসছি, সব কিছুই অন্যরকম লাগতেছে আর কি। তো কখনো আমি এভাবে আর কি সরাসরি ভয়েস দেই নেই। তো আজকে আমি চেষ্টা করছি যে এডিট করে ভয়েস না দিয়ে আসলে ভিডিওর মধ্য দিয়েই যা কথা বলার বলে দেই। দেখা যায় ওভাবে এডিট করতে সময়ও লাগে, তো যার জন্য আর কি এই পদক্ষেপটাই নিলাম আজকে। এতদিন আমি কোনো ভিডিও শেয়ার করি নাই, কোথাও শেয়ার করি নাই। তো আজকে প্রায় মনে হয় যে এক মাস ধরে আমি কোনো ভিডিও দেই না। তো এক মাস পরে আসছি ভিডিও করতে। সবাই অবশ্যই আমার চ্যানেলটার পাশে থাকবেন, অবশ্যই আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক করে দিবেন। এগুলো আসলে বলতে ইচ্ছা করে না, তবুও বললাম, কারণ অনেক দিন ধরে আমি ভিডিও দিই না, চ্যানেলের অবস্থা খুবই খারাপ। তো সবাই ইনশাল্লাহ পাশে থাকবেন, সে আশাই রাখি। তো এতে চুলাতে আমি এখন তেল দিয়ে দিচ্ছি রান্না করার জন্য। আজকে জালি দিয়া পাঙ্গাস মাছ দিয়ে রান্না করব। কয়টা দিন ধরে ঠিক মতো রান্না বান্না করি না, ঠিক মতো খাওয়া দাওয়া করি না, সব অনিয়ম। যাই হোক, এখন থেকে চেষ্টা করব নিয়মিত ব্লগ শেয়ার করার জন্য আপনাদের সাথে। তো আজকের ভিডিওটা আমি আপাতত এখানেই শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।